ওর সাথে আমার রিলেশনের সম্পর্ক, তো ও আমার শারীরিকভাবে মিলেমিশে হয়েছে আমাদের মধ্যে। তো এখন আমার মানতেছে না, বিয়ে করবে না, তাই আমি ওদের বাসায় আসছি। তো তারাও মানতেছে না, ওদের মেম্বার বিচার করে গেছে, তারা বলতেছে ন্যায্য বিচার পাড়ি দেবে, কিন্তু এখন মেম্বার নিজেও ঠিকঠাক কিছু বলতেছে না, তাই আমি এই জায়গায় আসছি আর কি।
ছেলের নাম কি?
ইমন।
বাবার নাম কি?
জলিল হাওলাদার।
আচ্ছা, যদি তারা মেনে না নেয় তাহলে আপনি কি করবেন?
আমি এই জায়গায় থাকবো, আমার ন্যায্য অধিকার না পাওয়া পর্যন্ত আমি যাইতেছি না।
রিলেশনটা কিভাবে শুরু হয়েছে?
রিলেশন শুরু, ও আমার পেছনে 3 বছর ঘুরছে, আমার মত ছিল না। পরে ও আমার ফ্যামিলির মানুষের অনেক সুন্দর আর কি বুঝাইয়া নিজের দলে করে নিয়েছে। তারা আমার বুঝাইছে যে ছেলেটা ভালো আছে, রিলেশনে যা। তারপর আমি রিলেশন গেছি।
কত বছরের রিলেশন আপনাদের?
1 বছর। ও আমার বাসায় গেছে রিলেশনের মধ্যে অনেকবার গেছে, 5-6 বার বেশি গেছে রাত্রে বাসায়। আর 1 মাস তো পুরো ওর সাথেই কাটাইছি আমি। স্বামী স্ত্রী পরিচয়, আমরা আসছিলাম ওই জায়গায় ঢাকা।
কোন জায়গায় ছিলেন?
ঢাকা পোস্তগোলা।
এখন বর্তমানে আপনি কি চান?
আমি চাই ও আমার ন্যায্য অধিকার দিক, আমার বিয়ে করুক, আমার মানে
এখানে আসছেন কবে?
কাল রাত 9টায়।
এখন আপনি কি অবস্থায় আছেন এখানে?
ভালো আছে, বড় চাচার ঘর আর কি ভালো আছে, কিন্তু আমি এরকম তো ভালো থাকতে চাই না। আমি চাই ও ওর ঘরে নিয়ে আমার ভালো রাখুক।
ছেলে পক্ষ কি বলতেছে ছেলেরা?
ছেলের মা বাবা রাজি না, তারা মানতেছে না। ছেলের মা বাবা আর ওর ভাইও রাজি না। ওর মানে পরিবার যে চাপের কারণে ও নিজেও রাজি হতে পারতেছে না। ওর নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওর পরিবারের চাপের কারণে পারতেছে না।
যদি তারা আপনাকে মেনে না নেয় তাহলে আপনি কি করবেন?
আইনের সহযোগিতা নেব। যদি মেনে না নেয় তাহলে আমি আইনগতভাবে কোনো ব্যবস্থা নেব।